যুক্তরাষ্ট্রে জন্মসূত্র নাগরিকত্ব বাতিলের নতুন উদ্যোগ, উদ্বেগে প্রবাসীরা। যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে নতুন সিদ্ধান্তের ঘোষণা আসায় দুশ্চিন্তায় পড়েছেন বাংলাদেশি সহ অনেক অভিবাসন প্রত্যাশী। দেশটির প্রচলিত আইন অনুযায়ী যুক্তরাষ্ট্রে জন্ম নিলে স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পাওয়ার যে সুবিধা ছিল তা বাতিলের পরিকল্পনা চলছে। তাহলে কি প্রবাসীদের জন্মসূত্র নাগরিকত্ব বাতিলের পরিকল্পনায় এগোচ্ছে ট্রাম্প প্রশাসন? বিস্তারিত থাকছে রিপোর্টে।
যুক্তরাষ্ট্রে জন্মসূত্রে নাগরিকত্ব নিয়ে নতুন সিদ্ধান্তের ঘোষণা আসায় দুশ্চিন্তায় পড়েছে বাংলাদেশি সহ অনেক অভিবাসন প্রত্যাশী। দেশটির প্রচলিত আইন অনুযায়ী যুক্তরাষ্ট্রের জন্ম নিলে স্বয়ংক্রিয়ভাবে নাগরিকত্ব পাওয়ার যে সুবিধা ছিল তা বাতিলের পরিকল্পনা চলছে। এটি কার্যকর হতে পারে সাতাশ জুলাই থেকে। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন নির্বাচনে দ্বিতীয়বার জয়ী রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্বের এই বিধানটি বাতিলের ঘোষণা দিয়েছে। তার প্রচার অভিযানে ওয়েবসাইটে বলা হয়েছে, নতুন প্রশাসনের দায়িত্ব নেওয়ার পর থেকেই যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুদের স্বয়ংক্রিয় নাগরিকত্বের বিধান বাতিল করা হবে। পরিবর্তে শুধুমাত্র যাদের পিতা মাতার যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব বা বৈধ বসবাসের অনুমতি রয়েছে তাদেরকেই নাগরিকত্ব দেওয়া হবে। ওয়েবসাইটে আরও উল্লেখ করা হয়েছে, যুক্তরাষ্ট্রের মাটিতে জন্ম নেওয়া শিশুর নাগরিকত্ব পেতে হলে তার পিতা বা মাতার কোনো একজনের যুক্তরাষ্ট্রের নাগরিক বা বৈধ বসবাসের অনুমতি থাকা আবশ্যক। এই নির্দেশনা দ্রুতই কেন্দ্রীয় সংস্থাগুলোকে পাঠানো হবে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, সাতাশ জুলাই থেকে এ আইন কার্যকর করতে পারে। ট্রাম্প প্রশাসন চাইছে সাতাশ জুলাই থেকে অভিবাসন প্রত্যাশীদের এই আইন কার্যকর করা। যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনজীবীরা ট্রাম্পের সিদ্ধান্তকে মার্কিন সংবিধান বিরোধী বলে মন্তব্য করেছেন। অভিবাসন আইনজীবী গ্রেগ মিসকাইট বলেছেন, এটি মার্কিন সংবিধানের চোদ্দতম সংশোধনী লঙ্ঘন, তাই এমন সিদ্ধান্ত নেওয়া হলে সরকারের বিরুদ্ধে মামলা করা যাবে। পিউ রিসার্চ সেন্টারের দু হাজার বাইশ সালের শুমারি অনুযায়ী যুক্তরাষ্ট্রের তেত্রিশ কোটি উনপঞ্চাশ লাখ জনসংখ্যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক বৈধ অবৈধ অভিবাসী রয়েছে, যাদের মধ্যে লাখ লাখ বাংলাদেশিও আছে। মার্কিন নাগরিকত্ব ও গ্রিন কার্ড অর্জনের লক্ষ্যে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়া প্রক্রিয়াটি অনেক অভিবাসী সহজ উপায় হিসেবে ব্যবহার করেন। যুক্তরাষ্ট্রে জন্ম নেওয়া শিশুরা নাগরিকত্ব পাওয়ায় তাদের পিতামাতা বৈধভাবে সেখানে বসবাসের অনুমতি পেয়ে থাকেন এবং আঠারো বছর পর তাদেরও নাগরিকত্ব পাওয়ার পথ সহজ হয়ে যায়। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.